আমার তো একটা সিলেট অন করি নাই, ওই যে ওইগুলা।
জলকলি জলকলি জলকলি, এটা বাংলাদেশ সেনাবাহিনীর একটি গর্ব। যারা অনেক আগে বাংলাদেশ সেনাবাহিনী থেকে অবসর গ্রহণ করেছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের রেখে যাওয়া বাংলাদেশ সেনাবাহিনী যেখানে রেখে গিয়েছিলেন সেখান থেকে এখন অনেক উপরে। এই সামরিক জাদুঘর আপনারা যেভাবে দেখেছিলেন, আর বর্তমান স্ট্রাকচার, বিল্ডিংয়ের ধরন এবং ভিতরের কারুকার্য, এখানে শুধু সেনাবাহিনী নয়, বিমান বাহিনী এবং নৌবাহিনীরও বিভিন্ন ইনস্ট্রুমেন্ট এখানে সংরক্ষণ করা আছে। অসাধারণ একটা পরিবেশ। এখানে পিকনিক, বিভিন্ন ধরনের সমাবেশ আর এগুলো আপনারা করতে পারবেন। তো যাই হোক, এখন আমরা জলকলি দেখি। মিউজিকের তালে তালে, গানের তালে তালে এই ফোয়ারাটা বিভিন্ন রূপে রূপায়িত হয়। অসাধারণ। এটা আপনাদেরকে দেখাতে পেরে আমি সত্যি মুগ্ধ হচ্ছি। অসাধারণ। মিউজিকের তালে তালে এটা হয়ে যায়। মৃত্যু তরুণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
চল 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 চল।
উতলা ধরণী তল,
তরুণ দল, চল রে চল রে চল চল খুব খুশি, এটা না দিলে খুশি পাইতাম।
চল।
কি খুশি হয়েছে আমরা জানেন না।
আমার দেশি সার্জেন্ট মহাসিন, উনি এখানে দায়িত্ব পালন করছেন।
সবাই অনেক কিছু বললে টইলে সমস্যা
আসলে অসাধারণ, না দেখলে বোঝা যাবে না। ঠিক আছে, আমরা সব একসাথেই ছিলাম। ধরো একটু, ধরো, আমার দিকে ধরো, আরো কাছে আসো, কাছে।
আমার পিছনে।
আসসালামু আলাইকুম, আমি সিনিয়র ওয়ারেন্ট অফিসার অবসর মোহাম্মদ মনিরুজ্জামান, ফোর হর্স, সাজোয়াগরের একটি ঐতিহ্যবাহী ইউনিটের সদস্য। আজকে আমি এসেছিলাম বাংলাদেশের সামরিক জাদুঘর পরিদর্শন করতে। এখানে আমার অনেক শুভাকাঙ্ক্ষী এবং কলিগরা এখানে কর্মরত আছে, সেই হিসাবে এখানে এসেছিলাম। এবং আমাদের ফোর হর্সের একটি মিলন মেলা, অবসরপ্রাপ্ত সদস্যদের একটি মিলন মেলা অনুষ্ঠান এখানে অনুষ্ঠিত করার জন্য আমরা একটি সমন্বয় করেছি। এখানে আমরা আগামী 6ই ডিসেম্বর এই অনুষ্ঠানটি আমরা উদযাপন করব। তো যাই হোক, ফোর হর্সের সকল স্তরের যারা চাকরিরত অবস্থায় আছে এবং ভবিষ্যতে যারা অবসর গ্রহণ করেছেন সকলকে আমি আমন্ত্রণ জানাচ্ছি এই অনুষ্ঠানে অংশগ্রহণ করার জন্য। তো আমি এখানে এসে আমি মুগ্ধ হয়েছি যে বাংলাদেশ সেনাবাহিনীর আমরা যে প্রথম যে পর্যায়ে আমরা সেনাবাহিনীকে পেয়েছিলাম, বর্তমান সময়ে বাংলাদেশ সেনাবাহিনী অনেক ঊর্ধ্বে, অনেক উপরে চলে গেছে। পুরাতন জাদুঘর, এখন এই জাদুঘরের যে স্ট্রাকচার এবং ভিতরের যে সমস্ত বিভিন্ন ধরনের ইনস্ট্রুমেন্টগুলো আছে, দেখলে যে কোনো মানুষকে উদ্বুদ্ধ করবে এবং অনুপ্রাণিত করবে। তো আমি সকলকে এই সামরিক জাদুঘর পরিদর্শন করার জন্য অনুরোধ জানাচ্ছি। আপনারা সবাই আমন্ত্রিত এবং আসবেন এখানে। এই বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সাবাস গুরু।
ঠিক আছে।